সৎ, দক্ষ, গণতান্ত্রিক প্রশাসন যদি নিজের জায়গায় নিজের সততার পরিচয় দিতে পারে, তাহলেই মানুষকে আইন মানানো সম্ভব। আইন মানার সংস্কৃতি আমাদের মনে মননে বসে যাবে তখন।
মুফতি মনির হোসেন কাসেমী বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার প্রিন্সিপাল এবং জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। সম্প্রতি দৈনিক আজকের টাইমসকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খোলামেলা মতামত প্রকাশ করেছেন। তিনি বলেন, গত সতেরো বছরের আওয়ামী লীগ শাসনামলে প্রকৃত গণতন্ত্র মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়েছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের তরুণরা কখনোই ভোট দেওয়ার সুযোগ পাননি, যা গণতান্ত্রিক চর্চার জন্য এক বড় ধরনের হুমকি।
ইসলাম প্রত্যেককেই অসাধারণভাবে ভাবে, কেউ সাধারণ না দুনিয়াতে। প্রত্যেককে তার মূল্যায়ন করে এবং অসাধারণ ভেবে তার কিভাবে তার অধিকারগুলো দেয়া যায়, এই জন্য সে ইসলাম সবসময় সচেষ্ট। এবারের নির্বাচনটা সম্পূর্ণ ব্যতিক্রম। কারণ হলো বিগত সাড়ে ষোলো সতেরো বছর যাবৎ মানুষ নিজের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল।
বাংলাদেশকে এগিয়ে নিতে দক্ষ গণতন্ত্র ও সুযোগ্য প্রশাসন অত্যাবশ্যক বলে মনে করেন মুফতি মনির হোসেন কাসেমী। গণতন্ত্র উদ্ধারের প্রয়োজনীয়তা উল্লেখ করে মুফতি মনির হোসেন কাসেমী তরুণ প্রজন্মের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানের প্রশংসা করেন। তিনি আইন মানার সংস্কৃতি গড়ে তুলতে এবং সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় সবার অংশগ্রহণ কামনা করেন।
নির্বাচন ছাড়া অন্য কোনো চিন্তা করার অর্থই হলো দেশে ঘুরিয়ে ফিরিয়ে অগণতান্ত্রিক কোনো সরকারকে নিয়ে আসা। আপনি আর আমি যদি প্রস্তুত থাকি, তাহলে কোনো অপশক্তি এবারে নির্বাচনকে ঠেকাতে পারবে না। এজন্য আপনাকে আমাকে রিউমারের পিছনে কান না দিয়ে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। প্রত্যেক ভোটার, প্রত্যেক প্রার্থী, প্রত্যেক নাগরিকের উচিত নিজেও যে সঠিক কথাটা বোঝা এবং মানুষকে বোঝানো, নিজে সাহসী হওয়া, অপরকে সাহসী করে তোলা, যে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাড়া অন্য কোনো পদ্ধতিতে এদেশে সরকার পরিবর্তন হোক, এটা আমরা হতে দেব না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসন থেকে অংশগ্রহণের ঘোষণা দিয়ে তিনি প্রতিশ্রুতি দেন, সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত একটি সমাজ বিনির্মাণে কাজ করবেন তিনি।
আমি নারায়ণগঞ্জ চার থেকে নির্বাচন করার আশাবাদী। এখানে প্রায় সাত লক্ষ ভোটার আছে। তো আমি তাদেরকে বলতে চাই, আমাকে যদি ভোট দেওয়া হয়, নির্বাচিত করা হয়, তাহলে অন্ততপক্ষে একেবারে মেজর যে সমস্ত সমস্যাগুলো, সেটা হলো মাদক, জলাবদ্ধতার প্রবলেম, চাঁদাবাজি, রাস্তাঘাটের মানে বেহাল অবস্থা। তিন তিনটা ইউনিয়নই হলো বুড়িগঙ্গার ওপারে, এবং এখনো মানুষ কষ্ট করে নৌকা দিয়ে পার হয়, ফেরি দিয়ে পার হয়। আমার মনে হয় একটু উদ্যোগী হলেই এখানে দুই দুইটা ব্রিজ লাগবে, এবং খুব বড় না ব্রিজগুলো, দুইটা ব্রিজ করে দিলে ওই পাশের তিনটা ইউনিয়নের জনগণের ইনশাআল্লাহ যাতায়াত ব্যবস্থাটা ভালো হবে, সেক্ষেত্রে ওখান থেকে মালামাল আসাটা সহজ হবে, যাওয়া সহজ হবে। এই কাজগুলো অন্তত প্রথম পিরিয়ডে আমার দ্বারা ইনশাআল্লাহ সম্ভব হবে।
মুফতি মনির হোসেন কাসেমীর মতে, কালোকে কালো আর সাদাকে সাদা বলার পরিবেশ তৈরি করতে সবাইকে এগিয়ে আসতে হবে। নিউজ ডেস্ক, আজকের টাইমস।